আজকে আমাদের এখানে ইসলামিক জালসায় জালসায় অনেক দোকান হয়েছে। রুবাইয়া রামিসা আসছে কিছু কেনাকাটা করার জন্য, দেখি কি পছন্দ করে। হ্যাঁ বাবা, হ্যাঁ কি নিবা? ও দেখাচ্ছে, কি নিবা? পুতুল, পুতুল। আচ্ছা, অনেক অনেক মানুষ।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে
হুম, হ্যাঁ হ্যাঁ, কি নিবা? হ্যাঁ, এটা নিবা না? ঠিক আছে। রুবা কি কি পছন্দ করলা? ভাই কি করতেছেন? এটা কি এই যে বট না? আপনার নাকি এই দোকানের এটা খুবই নাম করা। ওই যে মামা, মামা দেখছো, ওই যে মামা খাচ্ছে, মামা একা একা বইছে।
জনগণ তো বলে তাই।
আপনার দোকানের নাম টেস্টি ফুচকা না?
হ্যাঁ,
ভালোই হয়েছে।
নিচে ব্যানারও থাকবো, সময় যাবানি।
এই যে মামার দোকানে কি নিবে যাও, দেখো দেখো, ওর হাত সাথে করে নিয়ে যাও।
সব যাও যাও। এখন মাগরিবের আজান,
অনেকগুলা। হ্যাঁ
মাগরিবের নামাজ ভিতরে চলে যাবে।
বাবা,
অল্প সময়ের মধ্যে মাগরিবের আজান হবে। সবাই মাহফিলে দিকে আসেন, মসজিদমুখী হয়ে যান। নামাজের আজান হবে মাগরিবের, সবাই চলে আসেন।
ও রামিসা একটা নেওয়ার জন্য কান্না করতেছে। ওই যে ওইটা নিবে, ওইটা। ও ও যে দোকানে আসতেছে ওই দোকানের সবগুলো জিনিসই কিছু কিছু না কিছু ওর পছন্দ হচ্ছে। এই দোকানে আবার প্রচুর খেলনা, প্রচুর গাড়ি, সবগুলোই শুধু গাড়ি।
ওই যে রুবাইয়া রামিসা ওই পাশে গেছে। কি বিক্রি করতেছেন?
কসমেটিক্যাল মাল বেচতেছি এটা।
ও, ওই মালা আংটি এইগুলা আর কি ফুলের ইয়ে টিয়ে না?
হ্যাঁ, মেয়েদের সব জিনিসপত্র।
ও, রুবাইয়া রামিসা আংটি দেখতেছে। কি হয়েছে বাবা, কি হয়েছে?